হ্যাঁ,
আর ওইগুলো কি?
ডাইনোসর।
উলি বাবালি বাবা, কতগুলো ডাইনোসর। পাশে ওই যে কে রইছে, ওইটাকে কি বলে ওটাকে?
বাত্ত বাত্ত
বাথটব। উলি বাবালি বাবা। আর পাশে ডাইনোসর গুলো কি করছে?
বসে আছে।
এই হলো খেলা সর্বসময়।
হ্যাঁ, আর পাগলে কামাইছে।
আমারে পাগলে কামাইছে।
আমার ডাইনোসর চাই, আর হাল চাই, আর বান্দর চাই, আর সাইলেন্ট চাই।
তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখতেই পেলে আজ হলো গোপাল খেলা নিয়ে খুব ব্যস্ত আছে। আজ হলো গোপালের জন্মদিন, তাই নিয়ে গোপাল অনেক খেলা করছে। আসলে জন্মদিন মানে কিন্তু বাচ্চাদের ভিতরে একটা আলাদা রকম আনন্দ, আলাদা রকম ফিলিংস আসে। তারা কিন্তু এটা নিয়ে খুব মজা করে যে দীপি বুড়ি আর দিব্যবাবু, আমার গোপাল। গোপাল যে এটা গোপাল নামে সবার কাছে পরিচিত, এটা তো তোমরা সবাই চেনো। তো এই যে এবার গোপালের জন্মদিন উপলক্ষে একটু পায়েস রান্না হচ্ছে। এই যে এই পাশে পায়েস বসিয়ে দেওয়া হয়েছে, এটা হলো গোপালদের রান্নাঘর। আর এই পাশে আমি বসিয়ে দিয়েছি মাংস, ওর মাই রান্না করছে, মাঝে মধ্যে আমিও একটু নাড়াচাড়া করছি এই আর কি। তো আসলে আর পটল ভাজা হবে, অনেক ভাগে করেছে, পরে টেবিলে দেখাবো কি কি করেছে। তো জন্মদিন মানেই কিন্তু একটা আলাদা রকম মজা আমার গোপালের। রান্নাঘরেও গোপালের অত্যাচার। আমি যাব কোথায়?
জঙ্গলে চলে যাও, আছে।
কোথায় যাব?
জঙ্গলে।
তাহলে কি দুষ্ট হয়েছে গোপাল, আমাকে জঙ্গলে পাঠিয়ে দিচ্ছে। তাহলে দেখছো রাজেশ, তুমি দেখবা ভাই কি বললো আমাকে। এবার দাদা কিন্তু শুনে নেবে গোপাল যে তুমি পিসিমণিকে জঙ্গলে পাঠিয়ে দিচ্ছ। তো ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে গোপালের হ্যাপি বার্থডে কেক,
নেই।
কি
আর এই যে দুই ভাই বোন দাঁড়িয়ে আছে, মানে এখনই কেক কাটা হবে, তার মধ্যে জামাই আসবে, তার জন্য অপেক্ষা করছে, জামাই এলে কেকটা কাটা হবে আর কি। এই যে মাছ, মাংস, মুগ ডাল, অনেক কিছু রান্না করেছে, পটল ভাজি, কচু শাক।
বাবা ফোন কেকটা দেখতে হেব্বি শুয়ে পড়েছে,
পায়েস দেখতেই পাচ্ছ তোমরা, অনেক ভাগে টেবিলে সাজিয়ে দিয়েছে, কেকটাও পাশে আছে, দই আছে।
আরে এমনি কেকের পরে দিয়ে দেখে
তো এবার জামাই এসছে মনে হয় গোপালের। গোপালের জন্মদিন কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। লাইক করে বলে দিও, পাশে কমেন্ট করো। এটা গোপালদের বাড়ি কিন্তু। এই যে গোপাল জামাইয়ের কাছে দাঁড়িয়ে আছে।
মুড নিস না, রিল্যাক্স।
সোনা পাখি কই, কার হ্যাপি বার্থডে?
তাহলে বল,
বলো হ্যাপি বার্থডে কার?
কার নাম কি কার?
জামাই মনা যা, মনা যা।
ও বাবা,
ও বাবা, ও বাবা। জামাইকে নিয়ে দুই ভাই বোন বসে আছে। আসলে জামাই ওদের খুব ভালোবাসে, আর ওরাও জামাইকে খুব পছন্দ করে এবং ভালোবাসে।
হুম, এই তো, হ্যাঁ হ্যাঁ, এবার জামাই একটু খাই দিক পায়েস।
এবার দীপিমণি পায়েস খাইয়ে দিল, এবার জামাই খাইয়ে দিচ্ছে।
ওর ঠিক না হলে ভালো লাগে, ঠিক আছে?
আসলে জন্মদিনটা ওইভাবে এবার হচ্ছে না, এবার হলো একদম সাদামাটাভাবে কোনো রকম না করলে নয়, ছোট মানুষ সেইভাবে আর কি কয়রকম রান্না করে দিই, একটু কেকটা কেটেই
হ্যাঁ, এদিক দেওয়া, এদিক।
দিবি একটু খাই দিস না।
জন্মদিন হয়ে গেল দুপুরেই।
কিরকম পায়েস বাবা?
আর কি খাওয়া?
এবার ওর বাবা খাইয়ে দিচ্ছে গোপালকে। এই আর কি, আমরা এই কয়জন,
দেবশ্রী খাওয়া।
দেবশ্রী খাওয়া একটু।
দিয়ে বাবা
তেমন কিছু করা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ জন্মদিন মানে কিন্তু তাকে একটু রান্না করে খাওয়ানো, এই আর কি, এই ছাড়া আর কিছু না।
এই শুধু পায়েস খাই
এবার কেকটা কেটে নিচ্ছি আমরা।
না, এই জন্য খাই।
Happy birthday to you.
এবার তল দে, তল দে।
আসতে দেখিস।
হুম হুম, এবার এটা হাত দে নাও, হাত দে নাও, হাত দে। হ্যাঁ হাত কেটে না, এবার হাতে তালি দাও।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday Dibya, Dibya.
Divya Divya, happy birthday.
না।
হুম।
এই প্রজাপতিটা
তো আশা করি সবার ভালো লেগেছে। এবার আমার গোপাল খাবে, তোমরা সবাই গোপালের সাথে থাকো আর দেখতে থাকো।
আরে এমনি কেকের পরে দিয়ে দেখে।
গোপাল এখন খেয়ে দিয়ে নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।